সোমবার সাত সকালে বিস্ফোরণে কেঁপে ওঠে টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ড এলাকায় স্বামী বিবেকানন্দ আবাসনের অপরের বন্ধ ফ্ল্যাট বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাড়ির দেওয়াল ধসে পড়ে, পাশের বাড়ির চাল উড়ে যায়, আশেপাশে 3-4টি ঘর ভেঙে যায়। বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। তবে বিস্ফোরণ কিভাবে হলো, কিসের বিস্ফোরণ, তার তদন্ত শুরু করে টিটাগড় থানার পুলিশ। তদন্ত চলাকালীন বিকেলের দিকে পুলিশ ওই অভিযুক্ত কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডল সহ আরশাদ খান ও মোহাম্মদ শারুক নামে মোট তিনজনকে গ্রেপ্তার করে। টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে ব্যারাকপুর পুলিশ কমিশনার অজয় ঠাকুর জানান, এই তিনজনের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পরেই এদেরকে জিজ্ঞাসাবাদ করে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘরটি আরমান মণ্ডলের নামেই সে ভাড়া দিয়ে রেখেছিল এবং সেখানে মজুদ থাকা বোমা বিস্ফোরণ এই ঘটনায় ঘটেছে বলে তিনি জানান।
কোন কাউন্সিলর অ্যারেস্ট হলো, মানে
অভিযোগ ছিল সাহেব ওনার।
অভিযোগ কি?
আজকে সকাল যে বাড়িতে ব্লাস্ট হয়েছে, পাঁচতলা উপরে একটা বাথরুম,
আচ্ছা,
ওটা এখনো আজকে ফরেন্সিক টিম এসছে, ইনভেস্টিগেট মানে ওরা তদন্ত করছে। আমরা যে কমপ্লেন সকালে পেয়েছিলাম, ওই কমপ্লেন মধ্যে ওনার নাম ছিল কি ওনার পজিশনে ঘরটা ছিল, সেই হিসাবে অ্যারেস্ট করা হয়েছে।
এখনো পর্যন্ত
তিনজন অ্যারেস্ট হয়েছে,
কি লিঙ্ক আপ ছিল না, কি লিঙ্ক আপ মানে কারণ কি ছিল?
ওটা জিজ্ঞাসাবাদ হচ্ছে।
আচ্ছা, বলছি ওনার বিরুদ্ধে আর কি কি কেস?
এটা কি বোমা না অন্য কিছু? বা কত ক্রুড বোমা, মানে কত সংখ্যক বোমা ছিল সেখানে?
না, এটা ক্রুড বাম আছে। যেটা বোঝা যাচ্ছে আজকে ফরেন্সিক টিম যা করছে, 5-6টা বোমা হতে পারে।
5-6টা বোমা।
সিপি সাহেব, ওনার এগেনস্টে আর কি কি পুরনো কেস ছিল সেগুলো ভাবে
এর আগেও তো কমপ্লেন।
আজকে দিনে যে আছে, যা ঘটনা ঘটছে ওর উপরে স্টিক করা যায়, ঠিক আছে।
স্যার, প্রমোটার বলেছে যে 2 বছর মানে 4 বছর ধরে ঘরটাকে আটকে রেখেছে,
কি কমপ্লেন আছে ওনার কাছে?
22 সাল থেকে
অকুপাইড।
অকুপাই করে রেখেছে।
এটা যে আছে তদন্তের বিষয় নিয়ে আজকে, ঠিক আছে।
কমপ্লেনটা কি ওনার কোনো কমপ্লেন?
কমপ্লেন্ট হয়েছে শুধু ওটা নিয়ে কি পজিশনে ওনার ঘর ছিল, তাকে নিয়ে আমরা জিজ্ঞাসা করব।
এই ঘরটা কার ছিল ওনার কি? ঘরটা কার?
ঘরের বাড়িটা কে প্রমোটার?
প্রমোটার ঘর অনেকগুলো বিল্ডিং ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন, তার উপরে যে আছে অন the top কিছু ঘর বানানো আছে, অন্যান্য লোক থাকছিল।
আচ্ছা,
এই ঘরটা এই কাউন্সিলর পজিশনে ছিল।
ঠিক আছে,
আরে ক্রুড বোমাটা কি এত বড় যে 10 ইঞ্চির গাঁথনি দেওয়াল ভেঙে পড়তে পারে? 25
যদি একসঙ্গে 5-6টা বোম ব্লাস্ট হয় তাহলে হতেই পারে,
তাহলে হতেই পারে। বড় দেওয়াল চাঙড় মতো পড়েছে, পড়ার জোরে সেখানে।
মনে হচ্ছে একসঙ্গে ব্লাস্ট হয়েছে, মনে হচ্ছে 5-6টা বোমা রাখা ছিল এরকম মনে হচ্ছে।
মানে ব্লাস্টটা কি মানে টেম্পারেচারের জন্যই হলো না অন্য কোনো কারণ, কেউ কিছু মারলো
এটা বলা মুশকিল। যেটা আমরা প্রাইমারি পাচ্ছি, একটা উপরে স্ট্যাক করা ছিল, ওখান থেকে হয়তো ইঁদুর বিদুরিয়া কিছু বা কোনো ভাবে পড়েছে, Because 6টার সময় তো অত হিটও হয় না,
পড়ে গেছে? হ্যাঁ, 6টা 20 6:30 হয়তো।
স্যার, কাউন্সিলের বিরুদ্ধে কি অভিযোগ আছে?
কিছু ডিস্টারবেন্স হয়েছে।
স্যার, কাউন্সিলের বিরুদ্ধে কি অভিযোগ?
উনার ঘরটা উনার পজিশনে ছিল, ঠিক, যে ঘরে ব্লাস্ট হয়েছে, ঠিক আছে।
কি করে এলো? ঠিক আছে।